যেন জানুআলানা নামে গাইতে পারি এই তো নিবেদনอัล্লাই তুমি কবুল করো আল্লাহ চিরন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি আলহামদুলিল্লাহ আলা ইহসানিহি ওয়া শুকরুলহু আলা তাওফিহি ওয়া واشهد ان لا اله الا الله وحده لا شريك له تعظيما لشانه واشهد ان سيدنا ونبينا محمدا عبد الله ورسوله الداعي الى رضوانه صلى الله تعالى عليه وعلى اله واصحابه وخلانه الى يوم عذابه ورضوانه اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقترب للناس حسابهم وهم في غفله معرضون ما ياتيهم من ذكر من ربهم محدث الا استمعوه وهم يلعبون

যখনই তাদের রবের পক্ষ থেকে তাদের নিকট কোনো নতুন উপদেশ আসে তখন তারা তা কৌতুকভরে শ্রবণ করে তাদের অন্তর থাকে অমনোযোগী সীমালঙ্ঘনকারীরা গোপনে পরামর্শ করে এত তোমাদের মতো একজন মানুষ তবুও কি তোমরা দেখে শুনে যাদুর বলে পড়বে এই পবিত্র মজলিশে উপস্থিত সম্মানিত আমার প্রাণ প্রিয় দিনী ভাইরা আমি আপনাদের সামনে সুরাত আম্বিয়ার প্রথম তিনটি আয়াত তিলাবত করেছি এর সরল বাংলা উপস্থাপন করেছি এই তিনটি আয়তের আলোকে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের সামনে বারবার কোরআন থেকে আলোচনা করা হয় দিন থেকে আলোচনা করা হয় তারপরেও যে মানুষ গাফিল থাকে অমনোযোগী থাকে বেখবর থাকে উদাসীন থাকে সকল বিষয়ে আলোচনা করবো ইনশা আল্লাহ সুমাদ ভাইরা এই জীবনটি শেষ জীবন নয় এই জীবনের পর আমাদের আরেকটি জীবন রয়েছে যেটি হচ্ছে আমাদের প্রকৃত জীবন আমাদের আসল জীবন কিন্তু ওই হায়াত সম্পর্কে অধিকাংশ মানুষ বেখবর মানুষের হাসি খুশি যদি আপনি দেখেন মানুষের খেলতামাশা যদি দেখেন মোবাইল ফেসবুক নিয়ে মানুষের ব্যস্ততা যদি দেখেন একদিন যে আল্লাহর সে আপনি হিসাব দিতে হবে এটি মানুষের চালচলনে বোঝা যায় না যে এই মানুষটা এটা বিশ্বাস করে এটা আজ যেমন সেই কালেও ছিল এক এক সময় শয়তান মানুষকে এক এক জিনিস দ্বারা পরকাল সম্পর্কে গাফিল করে রাখত আখিরাজ সম্পর্কে গাফিল করে শুধু হাসে আর হাসে শুধু খেলাধুলা রং তামাশা তাতেই তার যৌবনটা কাটিয়ে দেয় তাতেই তার জীবনটা কাটিয়ে দেয় যাতে করে আমাদের চোখটা খুলে যাতে করে আমাদের আফলতিটা দূর হয় আমরা যে বেখবর হয়ে আছি উদাসীন হয়ে আছে একটু যেন আমরা চিন্তা করি আমার আগেও একদর প্রবাসী এখানে এসেছিলো টাকা ইনকাম করেছে চলে গেছে যখন আমি এসেছি আমার এই বিশ ত্রিশ পঞ্চাশ বছর যে যত বছর এই প্রবাসে থাকবেন এই সময়গুলো যেন আমার উদাসীনতায় কেটে না যায় শয়তান যেন এই সময়গুলো আমার হাত থেকে কেড়ে নিয়ে না যায় সময়টা যেন আমি কাজে লাগাতে কাজে লাগাতে পারি কাজগুলো কী কী অভিভাবক হিসাবে গার্জেন হিসাবে আমাদের হাত ধরে যাতে করে আমাদের এই যৌবনটা আমাদের এই জীবনটা নষ্ট না হয়ে যায় এর জন্য আল্লাহর শ্রেষ্ঠ একটি নিয়াম আছে আহামদুলিল্লাহ আল্লাহ তালা বলে মানুষের হিসাবের সময়টা একবারে আসন্ন একবারে কাছে যে কোনো সময় আপনার মৃত্যু হবে আল্লাহর সামনে হাজির হয়ে যাবেন মৃত্যুর ফিরিসটা কোনো সময় দরজায় নক করে আসে না আগে জানিয়ে আসে না আগামীকাল আসছি পরশু আসছি রমজানের পরে আসছি দুই হাজার ত্রিশে পঞ্চাশে আসে বলে আসে না মৃত্যু হচ্ছে সবচেয়ে নিশ্চিত বিষয় আর মৃত্যুর সময়টা সবচেয়ে অনিশ্চিত বিষয় ব্যক্তিগত কেয়ামত মৃত্যুর মাধ্যমে আর সমষ্টিগত কেয়ামত আখিরাত এই দুটি একবারে কাছে যে কোনো সময় মৃত্যু এসে হাজির হবে এবং আমার আপনার জীবনের কৃত সব আমলের হিসাব আল্লাহর সামনে দিতে হবে অথচ আল্লাহ তালা বলেন অধিকাংশ মানুষ গাফি মানুষের চলাফেরা হাসি খুশি রং তামাশা দেখলে মনে হয় এই লোকটাকে কি যে একদিন মরতে হবে আল্লাহর সামনে হিসাব দিতে হবে এই বিষয়ে তার কোনো ইমান আছে বলে মনে হয় না অথচ কেয়ামত একবারেই আসন্ন একবারে কাছে

ক্যামত যখন আসবে আল্লাহর এই গজব থেকে শাস্তি থেকে কেউ বাঁচাতে পারবে না হাদি হাদিথি হাজাবুন এই সকল কথা কথাবার্তা আলোচনা শুনেও কি মানুষ গাফিল থাকে মানুষকে হাসে মানুষকে কান্না করে না মানুষকে উদাসীন থাকে ইল্লাহ ও আবুদু আল্লাহর সামনে নত হো সাজদা করো ইবাদত করো রাসুল সামসলাম সচক্ষে সেই জাহান্নাম দেখে এসেছেন ভয়ঙ্কর জাহান্নামের শাস্তিগুলো দেখে এসেছেন তারপর বলেছেন লাউ তালু নামা আমি নবী যা দেখে এসেছি জেনেছি এটা তোমরা জানলে এলা তাহ তুম কালিল ওালামাক তুম ক্যাফি তোমরা কম হাসতে বেশি কান্না করতে ভাইরা মৃত্যু অনেক দূরে কেয়ামত অনেক দূরে খেলাধুলা করে ফেলি টাকা ইনকাম করে ফেলি ঘোরাঘুরি করে ফেলি ফুর্তি করে ফেলি এই চিন্তা শয়তানের চিন্তা মিথ্যা আশ্বাস দিয়ে দিয়ে মানুষকে লম্বা হায়াত রয়েছে এখনো মাত্র যৌবনের শুরুতে আমার আগে কত প্রবাসীরা এসেছে কত টাকা ইনকাম করেছে আমি একটু চান্সটি যেহেতু পেয়েছি সুযোগটা আমি ভালো করে গ্রহণ করে ফেলি একটু এখন নামাজ রুজা বাদ দিয়ে এবাদত দিকের বাদ দিয়ে আল্লাহকে আল্লাহ আল্লাহচরণ বাদ দিয়ে একটু যৌবনের স্বারটা আমি নিয়ে নেই এটা হচ্ছে শয়তানের শক্তিশালী একটা হাতিয়ার মানুষকে পথভ্রষ্ট করার জন্য আল্লাহ তালা বলেন মানুষকে শয়তান মিথ্যা আশ্বাস দেয় স্বপ্ন দেখায় আর শয়তানের সব আশ্বাস সব স্বপ্নগুলো হচ্ছে মিথ্যা হঠাৎ ইত্তারাবল ইনাস হিসাব ও হিসাবের দিন একবারে কাছে হঠাৎ এসে হাজির হবে যখন আল্লাহর সামনে বান্দাটি উপস্থিত হবে তখন আফসুস করা ছাড়া মানুষের আর কোনো রাস্তা থাকবে না ভাইরা অনেকেই সুদ করছিলেন ঘুষ করছিলেন বেপর্দা চলতেন বেপরোয়া চলতেন দিন ইসলাম মানতেন না দিনের ছোঁয়া পাওয়ার কারণে এই পরিবেশ আসার কারণে এখন আল্লাহর নেক বান্ধায় পরিণত হয়েছেন আহামদুলিল্লাহ এখন চিন্তা করেন যে আমার অতীত জীবনটা আমি কোন কাজে কাটিয়েছি ভবিষ্যৎ জীবন আল্লাহর হকুম অনুযায়ী চালাবার জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ হন তারা প্রস্তুতি নিচ্ছেন এক সময় আসবে এই মানুষ আফসুস করবে হাত আল্লাহ তালা বলে এই কেয়ামতটি একবারে কাছে যখন কেয়ামত এসে হাজির হবে তখন মানুষ বলবে হায় আমার আফসোস হায় আমার দুঃখ হায় আমার কষ্ট আলামা ফরতনা ফিহা অতীত জীবন যে আমি নষ্ট করলাম হেলায় খেলায় আমি যে আমার জীবনটা নষ্ট করলাম তখন মানুষের সামনে স্পষ্ট হবে আখিরাতের অনন্তকালের জীবনে আখিরাতের অনন্তকাল জীবনের সামনে দুনিয়ার এই হাইটা কিছুই না কই দিনের জন্য ছিল ষাট সত্তর বছর একটু যদি এই করে ফেলতাম একটু যদি আল্লাহর হুকুমটা মেনে ফেলতাম আজ আমি অনন্তকালের জন্য আল্লাহর জান্নাতে চলে যেতাম সুহান বিস্তুম ইল্লা ইস্তুমা আল্লা তালাবানের অপরাধীরা পরস্পর চুপে চুপে কথা বলবে আমরা তো দুনিয়াতে মাত্র দশ দিন ছিলাম আরেক বলবে না একদিন ছিলাম আরেকদিন না বা দয়ম দিনের একটা অংশ ছিলাম সামান্য কিছু দিন আমরা দুনিয়াতে ছিলাম সামান্য কয়েক ঘন্টা ছিলাম আহা এই সময়গুলো যদি আমরা কাজে লাগাতাম আসলে তো ষাট সত্তর বছর চলে গেছে কিন্তু আশিরাতের এই লম্বা হায়াতের সামনে মনে হবে মাত্র কয়েক ঘন্টা আমরা দুনিয়াতে ছিলাম এই সময়টা একটু কষ্ট করে যদি আমরা দিনটা মেনে ফেলতাম আজ আমরা আল্লাহর জান্নাতে চলে যেতাম সেই আসন্ন আখিরাতটি করিব নিকটবর্তী আঁকিরাকটি হিসাবের দিনটি যখন উপস্থিত হবে তখন একদল মানুষ শুধু এভাবে অনুশোচনা করবে একদল মানুষ শুধু আফসুস করবে আর বলবে আহা আল্লাহর বিষয়ে দিনের বিষয়ে আমি কেন এরকম সময় নষ্ট করলাম আমি শুধু মুস্কারি করতাম হাসাহাসি করতাম টিটকারি করতাম কৌতুক করতাম এভাবে আমি আমার জীবন কাটিয়েছি আল্লাহ তালা বলেন অধিকাংশ মানুষ আখরাতির বিষয়ে গাফিল বিমুখ চোখের সামনে দেখছে লাশের মিছিল শুধু বিরুদ্ধরা মারা যায় শুধু বড়োরা মারা যায় কোনো যুবক মারা যায় না নাকি মারা যায় আমার আপনার এখন যে বয়স কারো বিশ কারো পঁচিশ কারো ত্রিশ আপনার এই বয়স এই সমবয়সের মানুষ মারা যায় না এক্ষণে আপনি চলেন আমার সাথে হামাদ হাসপাতালে আবু আমর কবির আসেন দেখবেন কত লাশ আমার এই বয়সের চেয়ে আরও কত কম বয়সে রয়েছে আমার ডাক যে কোনো সময় চলে আসতে পারে সব রঙিন স্বপ্ন মুহূর্তের ভিতরে ভবিষ্যৎ হয়ে যাবে তাই আল্লাহ তালা বারবার এই গাফিলতের কথা মানুষের বেখবর মানুষ উদাসীন এই বিষয়টা আল্লাহ পুরানের মধ্যে বারবার আলোচনা করেছেন হিসাবটা একবারে কাছে কঠিন শাস্তি লেলিহান শিখ আগুনের দাউ দাউ করে জ্বলছে অথচ মানুষ গাফিল মানুষ বিমুখ আখরাতে হিসাবের জন্য প্রস্তুতি নেওয়া থেকে মানুষ একবারে অমনোযোগ পৃথিবীর চাকচিককে মানুষ এমনভাবে নিমজ্জিত অথচ এই বিষয়টা কেমন দিয়ে মানুষের জন্য ক্ষতির কারণ হবে আবার ইমানের চাহিদা এই বিষয়ে মানুষ এমন উদাসীন অথচ ইমানের এই দাবিগুলো পূরণ করলে কেয়ামতের দিন এটা মানুষের জন্য কল্যাণকর হবে কেয়ামত যখন হাজির হয়ে যাবে মানুষের সব স্বপ্ন প্লান মুহূর্তের ভিতরে সব শূন্য হয়ে যাবে আমার আপনার এখন আমাদের যে প্লান এটা যদি কেউ সামনে কোন খাতা এনে লেখা শুরু করে মনে হবে একশো বছর বাঁচবো দুইশো বছর বাঁচবো অথচ এক মুহূর্তের নাই ভরসা আল্লাহ তালা বলেন যখন পেয়ামত মৃত্যু এসে হাজির হয় তাদের এবং তাদের বাসনা লোভ লালসার ভিতরে আড়াল হয়ে যায় বলা হয় শেষ তোমার টাইম আউট হয়ে গেছে তোমার সময় শেষ এখন বিগত দিনগুলোতে যা করেছ এখন হিসাব দেওয়ার সময় এসেছে আমাদের চোখের সামনে কত মানুষ হঠাৎ বিল্ডিংয়ের উপর থেকে নিচে পড়ে মারা যায় গাড়ি অ্যাক্সিডেন্ট হলো মারা যায় হয় কি না এগুলো এবং এগুলো কেমতের আলামত হঠাৎ মৃত্যু হার্ট অ্যাটাক বেরেন স্টক এগুলো কত যুবকদের হচ্ছে এসেছিল এক সিটে বসে প্লেনে যাচ্ছে চার পাঁচ সিটে লাশ হয়ে দুনিয়ার এই সব চাকচিক্য সব হচ্ছে ধুকা সব প্রতারণা দেখতে অনেক সুন্দর মনে আসলে ভিতরে হচ্ছে সব অশান্তি আর অশান্তি এই দুনিয়ার এই সব পুরা চাকচিক্য আছে সব কিছু উপায় উপকরণ কিছু জিনিসপত্র সামান আর কি আর স্থায়ী জীবন স্থায়ী হা হায়াত হচ্ছে কোথায় আখিরাতে আমি তো আলোচনা করছি কোরআন থেকে আমার আলোচনা বাদ দিয়ে যারা কাতারে আমাদের আগে ষাট বছর আগে আসছে এই মুরব্বীদেরকে জিজ্ঞাসা করেন কোরআন শুন্য আলোচনা বাদ দিয়ে আপনার বাস্তব অভিজ্ঞতা আমাদেরকে বলেন আপনার কাতারে এসে এত টাকা উপার্জন করে কয়জনকে আপনার খুশি করতে পেরেছেন সব ধোঁকা প্রতারণা দিবেন খুশি হবে দুই দিন দিবেন না আবার মুখ কালো হয়ে যাবে মানুষকে খুশি করা যায় না অথচ আমরা গাফিল হয়ে আছি আখিরাত থেকে শুধু এই সকল মানুষকে একটু খুশি করার জন্য তাদেরকে দিতে দিতে আমি আমার যৌবনটা নষ্ট করেছি আমি আমার জীবনটা নষ্ট করেছি অথচ আমি আমার কবরের জন্য কতটুকু আমল করে আমি আমার মিজানের জন্য পুরুষরত্বের জন্য ভয়ঙ্কর সৃষ্ণগুলো পার হওয়ার জন্য আমি কতটুকু আমি প্রস্তুতি নিলাম আমি ঠিকই বুঝেছি দুনিয়া প্রতিষ্ঠিত হওয়া কিভাবে। কিন্তু আমি জানতে পারলাম না আখিরাতে কিভাবে প্রতিষ্ঠিত হতে হয় আল্লাহ বলে অধিকাংশ মানুষ গাফিল তারা জানে না হ্যাঁ জানে দুনিয়ার বাহ্যিক রং তামাশা সম্পর্কে সবই জানে সব বুঝে টাকা ইন ইনকাম করার সোর্স রাস্তা পদ্ধতি টেকনিক এগুলো সব বুঝে বুঝেমোনিরমিনুনিয়া দুনিয়া হুম আনিল আখিরাতি হোম গাফিলুন আখিরাতির বিষয়ে একবারে কি গাফিল একবারে বেকুশ আছে ভাই এটা আমি পারব না বুঝবো না ভাই কোন ক্লাসে আসেন ভাই সময় নাই ভাই একটু সাদ হা একটু শিখেন বা এটা আমার জোবান বের হয় না আনিল আখেরাতে হুম গাফিল আখরাতে বেশি একবারে গাফিল বেকোষ আছে আর দুনিয়ায় টাকা ইনকাম করে যত টেকনিক পদ্ধতি রাস্তা সিস্টেম বুদ্ধি আছে এগুলি সব বুঝে এগুলি আমাদের মধ্যে আছে না নাই এগুলো কোরআনের মধ্যে এগুলো বলে দিয়েছেন মানুষ আখিরাত পরকাল হিসাব নিয়ে একবারে গাফিল অথচ এটা হচ্ছে আসল হায়াত আসল জিন্দেগী একতার বেলিন নাসি হেসাবহুম বহুম ফেফলাতিম রেগুন হিসাবের দিন একবারে আসন্ন অধিকাংশ মানুষ বিমুখ হয়ে আছে গাফিল হয়ে আছে কোনো আলোচনা কোনো উপদেশ কোনো সতর্ক সংকেত কোনো সতর্ক বাণী তার কানে ঢুকে না তার প্রতি দৃষ্টি দেয় না দুনিয়া নিয়ে এতই সে মগ্ন হয়ে থাকে আখেরাদের কথা সে ভুলে গিয়েছে অত অথচ প্রতিদিন এক একটা সকাল যখন হয় নতুন দিন হয় প্রতিদিন মানুষকে ডাকে ইয়াবনা আদম হেবনে আদম আনা খালকুন জাদিদ আমি একটা নতুন সৃষ্টি আমি একটা নতুন দিন ওয়া আলা আমালিকা শাহিদ আমি তোমার আমলের ওপর সাক্ষী হয়ে থাকবো ফাগতানিমনি এই একটা দিন তুমি নতুন পেয়েছ গণমত হিসাবে গ্রহণ করো ইলা ইয় কেয়ামত ইলান আউদ আমি চলে গেলে কেয়ামতের আগে আমি আর কখনো ফিরে আসবো না একটা দিন একটা দিন যখন অতীত হয়ে যায় এটাকে আবার আপনার ফিরে আসে আর কখনো ফিরে আসে না যে সময়টা আমি গাফিল হয়ে আছি নষ্ট করছি এই সময়টা আমার হাত ছাড়া হয়ে যাচ্ছে শেষ হয়ে যাচ্ছে শেষ হওয়ার আগে আমাকে কাজে লাগাতে হবে কিন্তু আল্লাহ তারা বলেন ও হুমফি রাফিলতি অধিকাংশ মানুষ গাফিল বিমুখ হয়ে আছে যে নবী তাদেরকে সতর্ক করার চেষ্টা করছেন তার কথা শুনে না যে দায় আল্লা বারবার সতর্ক করছে মানুষ শুনতে চায় না কোরআনের মধ্যে আল্লাহ বলছেন বারবার তাদের সামনে আলোচনা করা হয় বোঝানো হয় কিন্তু মানুষের কী হলো এটা এটা হচ্ছে কোরআনের ভাষা আল্লাহ বলছে মানুষের কী হলো আফাল্লাতে তা বারুন কোরআন কোরআন তারা শোনে না কেন বুঝে না কেন পড়ে না কেন আলা আমিন আকফালুহা অন্তরে কে আল্লাহ তালা মেরে দিয়েছেন মানুষ এত বেখবর হয়ে আছে কেন বুন হাসি তামাশার বস্তু মনে করে মানুষ এ কোরআন শুনে কৌতুক ভরে মানুষ এ কোরআন শুনে অথচ কোরআন যখন মানুষের যে সমস্যা ওই সমস্যার সমাধান দেওয়ার জন্য কোরআন এসেছে আপনার কোনো একটা সমস্যা চলছে আপনার বাবার সাথে বা মায়ের সাথে বা স্ত্রীর সন্তানের সাথে বা প্রতিবেশীর সাথে বা আপনার মালিকের সাথে বা শ্রমিকের সাথে এর সমাধান কি কোরআনে আছে না নাই এই সমাধান দেওয়ার জন্য কোরআন এসেছে নতুন নতুন বিষয় বিষয় ভিত্তিক কোরআনের আলোচনা আল্লাহ তালা বলেন এগুলো নাজিল করেছে হিদায়তের জন্য কিন্তু মানুষ হিদায়ত নিতে চায় না মানুষ শিখতে চায় না মানুষ জানতে চায় না মানুষ গাফিল হয়েই থাকে মা ইয়িহিম মোহাস ইসমা হুম ইবোন এই সকল গাফিলদেরকে কেয়ামতের দিন বলা হবে তোমার সামনে আমার আয়াত তিলাবত করা হতো কিন্তু তুমি হাসতে রাতভর তুমি সমানষ্ট করতে কিন্তু আমার কোরআন নিয়ে বসার তোমার সময় ছিল না এগুলো সব কোরআনের আয়াত কদকা আয়াতি তুতলা আলাইকুম তোমাদের সামনে আমার আয়াতগুলো তিলাবত করা হতো বোঝানো হতো তাকুন আলা আকা বি কুমতঙ্ তোমরা পিঠ দেখি চলে যেতে বিমুখ থাকতে বিহি তাহজুরুন অহংকারী করতে বিহি সামিরান পুরা রাত বসে বসে গল্প করতে তাহ জুরুন সম নষ্ট করতে কিন্তু আমার কোরআন হাতে নেওয়ার আফলাম ইয়দ্দাব্বারুল কাউল আমার কোরআন অধ্যয়ন করার বুঝার ইয়দ্দাব্বারু অনুধাবন করার তোমাদের সময় ছিল না কোন সেই জিনিস হে মানুষ তোমাকে আমার কোরআন থেকে গাফিল করেছে চোখটা তো আমি দিলাম কানটা তো আমি দিলাম স্বাস্থ্য তো আমি দিলাম জীবন তো আমি দিলাম যৌবন আমি দিলাম সব নামত আমি দিলাম কোন সেই দুনিয়ার রঙিন এই চাকচিক্য জাকজমক এই দুনিয়া কোন সেই জিনিস তোমাকে গাফিল করে রেখেছে আমার সামনে হিসাব দাও কোনো এক মানুষ এক বনিয়া আদম পাউটাতে পারবে না কেয়ামতের দিন পাঁচটি প্রশ্নের জবাব না দেয়া পর্যন্ত জীবন সম্পর্কে কোন কাজে এই যৌবনটা মানুষ কাটিয়েছে ওয়ান শাবাবিহি ফিমা আমরা যৌবন সম্পর্কে এই যৌবনটি কোন কাজে নষ্ট করেছে ওয়ান এলমিহি মাদা আমিলা বিহি আমল কতটুকু করেছে এলমের আলোকে ওয়ান মাল ই মাল সম্পর্কে ও ফিমা আন ফাঁকা কীভাবে উপার্জন করেছে কোথায় খরচ করেছে এইসব হিসাব দিতে হবে অত অথচ আমরা অধিকাংশরা গাফিল বেখবর হয়ে আছি লাহিয়া তম কলু আল্লাহ বলেন মানুষের অন্তর বেখবর লাহিয়া লাহু খেলতাম আসাকে বলা হয় ফলবের মধ্যে শুধু খেলতাম তামাশা শুধু কৌতুক শুধু হাসা হাসি শুধু ফুর্তি আর এখন আমাদেরকে আরও বেশি গাফিল করার জন্য কোরআন নামক বুকটা আমাদের কাছ থেকে তারা নিয়ে নিয়েছে ইহুদি খ্রিস্টানরা নিয়ে আমাদের হাতে আরেকটা বুক দিয়েছে সেটা হচ্ছে ফেসবুক ফেসবুক হচ্ছে একটা বুক আর আল্লাহ দিয়েছেন একটা বুক দ্যিক্যাল কিতাব একটা কিতাব আমরা এমনি গাফিল আরও গাফিল করার জন্য ওই ফেসবুক দিয়ে যতটুকু আমরা কোরআনের আলোচনা শুনতাম আসতাম বসতাম এখন মাহফিলে বসে বসে মানুষ ফেসবুক চালায় ঘরে তো আছে রুমে তো আছে কোরআন পড়ছে তাকে হঠাৎ একটা মেসেজ আছে স্ট্যাটাস আসে কোরআনের উপরে রেখে বা পাশে রেখে বসে বসে ফেসবুক চালায় এমনভাবে শয়তান মানুষকে কোরআন থেকে গাফিল করে রেখেছে ভাইরা কেয়ামতের দিন এই মানুষ তার এই আফসুসের এই গাফিলতির জন্য আফসুস করবে যখন সচককে সে জাহান্নম প্রত্যক্ষ করবে ও আরবনা জাহান্নমা ইয়াউমায় ইদিল ইল কাফিনা আর জাহান্নমকে সামনে আনা হবে আল্লারিনা কে না আইয়ু ন হুম ফির প ইনা দিকরি ওয়াকেনু ল্যায় স্তপিয় তাদের সামনে আনা হবে যাদের সামনে এই জাহান্নম নিয়ে এতদিন আলোচনা করা হয়েছিল। কিন্তু তাদের চোখের সামনে একটা অন্তরাই ছিল আবরণ ছিল দেখেও দেখতো না শুনেও শুনতো না রাফিলই থাকতো বেখবরই থাকতো সমল ভাইরা অতএব এই হায়াতের পর আরেকটা হায়াত আছে এটাকে আমরা বিশ্বাস করিমা শি ইফা ইন্নাকা মাই রসুল সাল সাল্লামকে একবার হাজর জিবির এসে বলছেন হে হাবিব যতদিন বাঁচার বাঁচেন একদিন মরতে হবে ও আহাবিব মা ইতাকা মু যাকে ভালোবাসার তাকে ভালোবাসেন একদিন তাকে ত্যাগ করতে হবে ও আমল মা ইতাকা মাই জম বি যা আমল করার আমল করেন প্রত্যেকটা আমলের একদিন হিসাব দিতে হবে তারা ব্যালিন না সে বহুম ওই হিসাবের দিনটা একবারে কাছে ওই হিসাবের দিন ওই কেয়ামতে যারা সফল হবে তারাই কামিয়াব যারা ব্যর্থ হবে তাদেরকে আবার দুনিয়াতে আসার সুযোগ দেওয়া হবে নাকি আবার কোনো চান্স দেয়া হবে না অথচ তখন মানুষের একটাই আবদার থাকবে একটাই মানুষের চাওয়া থাকবে হে আল্লাহ আরেকটা চান্স দেন মানুষের একটাই আশা থাকবে যে হে আল্লাহ আরেকটা সুযোগ দেন কিন্তু আর সুযোগ দেয়া হবে না কারণ যখন বলা হতো তখন তো এই মানুষটা গাফিল ছিল প্রাই ভাইরা এখন মানুষ গাফিল কিন্তু যখন মানুষ আল্লাহ নিয়ে করে চাইবে আরেকটা সুযোগ দেন তখন আর গাফিলতে থাকবে না কারণ তখন তো মানুষ সচক্ষে জাহান্নাম দেখে ফেলবে এই যে জাহান্নাম এই জান্নাত তখন আর মানুষ গাফিল থাকবে না কারণ তখন সচকে দেখে ফেলেছে এখন আলোচনা এখন বৈঠক এখন দাওয়াত এখন এত করে বোঝানো হচ্ছে কেন কারণ এখন মানুষ এটা দেখছে না তো তখন তো মানুষ সচক্ষে জাহান্নাম দেখে ফেলবে তখন বুঝবে আরে আমরা কী করলাম লাকাদুকুন তাফি গাফ লাতিম মিনহাদা সারকা শাফনা সর্বকালিয়া ও মাহাদিদ বলা হবে এই জাহান্নম সম্পর্কে তুমি গাফিল ছিলে বেখবর ছিলে যে এত তোমাকে বোঝানো তো এই জাহান্নম সম্পর্কে এখন তোমার দৃষ্টি প্রখর ভালো করে দেখো জাহান্নমটা ভালো করে দেখো আর বুঝো এখন বিশ্বাস করো যে এতদিন যা বলা হয়ে চলো এটা কাল্পনিক কথা ছিল না হাসি তামাশার খোরাক ছিল না এটা বাস্তব একটা চিত্র ছিল বাস্তব একটা বিষয় ছিল পীরু ভাইয়েরা ওই জাহান্নম থেকে কিভাবে আমরা বাঁচতে পারি ওই জান্নাতে কিভাবে আমরা যেতে পারি এর জন্য মেহনত দরকার আছে না নাই চেষ্টা প্রচেষ্টা করতে হবে না জান্নাতের না মৃত্যুর পর এমনিতে আমরা জান্নাত পেয়ে ফেলবো কী বলেন আপনারা এক হাজার দুই হাজার তিন হাজার পাঁচ হাজার রিয়াল ইনকামের জন্য যদি এত কষ্ট মা বাবা আত্মীয়জন সবাইকে ত্যাগ করে অন্যের দেশে এসে হাড় ভাঙ্গা কাজ করে এই দুনিয়ার শেষত্তর জীবনে যদি আমাদের এত কষ্ট করতে একটু সুখ পাওয়ার জন্য তার অনন্তকালের জন্নাত পেতে হলে কি একটু কষ্ট করতে হবে না যেন আল্লাহ নামে গাইতে পারি এই তো নিবেদন আমায় তুমি কবুল করো আল্লাহ চিরন্তন